আসলে আজকে বিএনপি যারা সদস্য ফরম পূরণ করতেছে, এরা কিন্তু বিগত দিনে কখনো বিএনপি ছিল না। এখন আমি দেখতেছি হেঁটে হেঁটে পা পা করে সবাই দেখি এখন বিএনপি। তাহলে আওয়ামী লীগ কারা করছে এটা তো আমি বুঝতেছি না। আমি মীরগঞ্জ বাজার গতকালকে গেছি ১ নং ওয়ার্ডে, দেখি আওয়ামী লীগের দূষক সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, সে কিভাবে বিজয় লাভ করে টাকা দিয়ে। আমি আমার আনোয়ার হোসেন জেলা নেতৃবৃন্দদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো আওয়ামী লীগের দোসররা কিন্তু আমাদের দলের ভিতরে ঢুকে যায় ঝামেলা পাকাইতেছে, এদেরকে এখন থেকে বহিষ্কার করা হোক। আর যারা দুঃসময় কষ্ট করছেন তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হোক। আর যারা দুঃসময় আসে নাই, এখন আওয়ামী লীগ থেকে পোস্ট কিনে আন্দোলন সংগ্রাম করে নাই, কিন্তু আজকে ঠিকই নেতা হয়ে যেতেছেন, তাদেরকে বাদ দেওয়ার ব্যবস্থা করুন।